আরজিকর মামলা শুধু রাজ্যে সীমাবদ্ধ থাকলো না, সর্বভারতীয় ক্ষেত্রে এর প্রভাব পড়তে শুরু করেছে।
হ্যাঁ। হ্যাঁ।
আরজিকর ডক্টর নির্যাতনের এবং হত্যার মামলা শেষ পর্যন্ত
কেমন করে যান মাসি? সময় হয় না যাওয়ার। বাড়ি যাব
সারা ভারত
এক সপ্তাহের জন্যে, এক সপ্তাহে বাড়িতে থাকতে না বাড়িতে বাড়িতে থাকতে আর কেমন বেড়ানো কোথায়?
ডক্টর অ্যাসোসিয়েশন এই কাণ্ডের বিরোধিতা করে তারা আগামী সতেরো আট দুই হাজার চব্বিশে
তাহলে তোমার জামাই সাথে সকালবেলায় একলাই অসুবিধে হয়, তাও তো বাড়িতে তাড়াতাড়ি সকালবেলা
সকাল ছয়টা থেকে আঠারো আট দুই হাজার চব্বিশ সকাল রোববার সকাল ছয়টা পর্যন্ত চব্বিশ ঘন্টা ধরে পেন ডাউন কর্মসূচি, শুধু ইমার্জেন্সি বিভাগ চলবে।
না না, বেড়াই না।
এই প্রেক্ষাপটে সত্যি এটা বাংলার এরকম কাণ্ডের জন্য বাংলার মান সম্মান দেশের কাছে ছোট হচ্ছে।
কয়দিন বিয়ে হয়?
ওয়েস্ট বেঙ্গল ডক্টর ফোরামও সেই জিনিসটাকে সাপোর্ট করেছে এবং এই nation wide withdrawal of service except emergency, এতে বাংলার অবস্থান সারা দেশের কাছে সত্যিই প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে।
তাও হোক। একলা যাচ্ছে কোথায় যাওয়া বাড়িতে।
এখন দেখা যাক এই কাণ্ডের বিরোধিতায় কতদিন আন্দোলন চলে এবং কবে নাগাদ আন্দোলনকারীদের সমস্যা নিরসন হয়ে থাকে। ধন্যবাদ।
যাবো যাবো।